আসছে নওতাপ দুই হাজার চব্বিশ। নাসা জানিয়েছে যে আগামী পঁচিশ মে থেকে শুরু হবে এই নওতাপ। এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। সূর্য প্রতি বছর যে সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করে, সেই সময়টাই সবচেয়ে বেশি গরম পড়ে। আগামী পঁচিশ মে বিকাল তিনটা ষোলো মিনিটে সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। পনেরো দিন রোহিণী নক্ষত্রে অবস্থান করে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে সূর্য। রোহিণী নক্ষত্রে সূর্যের অবস্থানের এই পনেরো দিন সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি উষ্ণ হয়। সূর্য রোহিণী নক্ষত্রে পনেরো দিন থাকলেও তার মধ্যে প্রথম নয় দিন গরম সবচেয়ে বেশি মারাত্মক আকার ধারণ করে। এই নয় দিনকে নওতাপ বলা হয়। এই বছর নওতাপ চলবে আগামী পঁচিশ মে থেকে দুই জুন পর্যন্ত। আসছে নওতাপ দুই হাজার চব্বিশ। নাসা জানিয়েছে যে আগামী পঁচিশ মে থেকে শুরু হবে এই নওতাপ। এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। সূর্য প্রতি বছর যে সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করে, সেই সময়টাই সবচেয়ে বেশি গরম পড়ে। আগামী পঁচিশ মে বিকাল তিনটা ষোলো মিনিটে সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। পনেরো দিন রোহিণী নক্ষত্রে অবস্থান করে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে সূর্য। রোহিণী নক্ষত্রে সূর্যের অবস্থানের এই পনেরো দিন সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি উষ্ণ হয়। সূর্য রোহিণী নক্ষত্রে পনেরো দিন থাকলেও তার মধ্যে প্রথম নয় দিন গরম সবচেয়ে বেশি মারাত্মক আকার ধারণ করে। এই নয় দিনকে নওতাপ বলা হয়। এই বছর নওতাপ চলবে আগামী পঁচিশ মে থেকে দুই জুন পর্যন্ত। আসছে নওতাপ দুই হাজার চব্বিশ। নাসা জানিয়েছে যে আগামী পঁচিশ মে থেকে শুরু হবে এই নওতাপ। এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। সূর্য প্রতি বছর যে সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করে, সেই সময়টাই সবচেয়ে বেশি গরম পড়ে। আগামী পঁচিশ মে বিকাল তিনটা ষোলো মিনিটে সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। পনেরো দিন রোহিণী নক্ষত্রে অবস্থান করে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে সূর্য। রোহিণী নক্ষত্রে সূর্যের অবস্থানের এই পনেরো দিন সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি উষ্ণ হয়। সূর্য রোহিণী নক্ষত্রে পনেরো দিন থাকলেও তার মধ্যে প্রথম নয় দিন গরম সবচেয়ে বেশি মারাত্মক আকার ধারণ করে। এই নয় দিনকে নওতাপ বলা হয়। এই বছর নওতাপ চলবে আগামী পঁচিশ মে থেকে দুই জুন পর্যন্ত।